কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই ভালো আছেন। Manasi Everything সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের রান্নাটি। হ্যাঁ, আজকের রান্নাটি হলো dhokar dalna, যেটি সম্পূর্ণভাবে মায়ের হাতে, সম্পূর্ণ কম মশলা ও তেলে এই রান্নাটি হয়েছে। তাই নিরামিষ ধোকার ডালনার রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখা যাক রেসিপিটা। এখানে আমি 250 গ্রামের মতন ছোলার ডাল নিয়েছি। এই ছোলার ডালটিকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এটা 2-3 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার এই ভিজানো ছোলার ডালগুলিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পেস্টটা আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এইভাবে ছোলার ডালের পেস্টটা এমন করে বানিয়ে দেবো। এইদিকে গ্যাসের উপরে একটা পাত্র রেখে তাতে কিছু পরিমাণে জল দিয়ে দিয়েছি এবং তার উপরে একটা ফুটো পাত্র দিয়েছি এবং ততক্ষণ জলটা গরম হচ্ছে, এইদিকে ছোলার ডালের যে পেস্টটা বানিয়েছিলাম তার মধ্যে অ্যাড করলাম একটু সামান্য নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এক চিমটি খাওয়ার সোডা। এই সমস্ত জিনিসগুলোকে দিয়ে ডালের পেস্টটি ভালো করে মিশিয়ে নিতে হবে। পারলে একটু ফেটিয়ে নিলে আরও ভালো, তাহলে এই যে ধোকার ডালনাটা হবে, ধোকাগুলো তৈরি হবে, সেইগুলো খুবই সফট হবে। তাই সেই ফুটো পাত্রটির ওপরেই একটা কলা পাতা দিয়ে দিয়েছি, দিয়েই দিয়ে দিলাম ছোলার ডালের সেই পেস্টটি। দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দিলাম। এইবার এটিকে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ হতে দেব। এটাকে ঢাকনা বন্ধ করে দিয়েছি, কিছুক্ষণ এটি স্টিমে হয়ে যাবে। ততক্ষণ এদিকে ডালনা প্রস্তুত করার জন্যে আমরা মশলাটা বানিয়ে নিচ্ছি। যে ডাল পিষেছিলাম যেই পাত্রে মিক্সিং বলে, তাতেই নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চির মতন আদা, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ পোস্ত আর 1 চামচ চারমগজ আর 5-6টার মতন কাজু নিয়েছি। সমস্ত জিনিসগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ কিছুক্ষণ পরে এইটা খুলে দেখতে হবে যে এটা হয়েছে কিনা। এটি হাত দিয়েই দেখলে বোঝা যাবে এটা হয়েছে কিনা। এটা হাত দিয়েই দেখা যাচ্ছে এটা শক্ত হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। এবার এটিকে কিছুক্ষণ ঠান্ডা করতে দিতে হবে। দিয়ে এটাকেই একটা পাত্রের ওপর নিয়ে নিলাম।
এবার এই কলা পাতার উপর থেকেই কেটে নেবো, তাহলে যে ছুরির দাগটা থালার ওপর লাগবে না। এই রকম চৌকো শেপে সমস্ত ধোকাগুলোকে কেটে নেব। যার যেমন ইচ্ছা সাইজ সে তেমনই এই সাইজটা করতে পারে। এইভাবে সুন্দরভাবে ধোকাগুলোকে কেটে ধোকার ডালনাটা প্রস্তুত করা হবে। সমস্তগুলো কাটা হয়ে গেছে। এবার এটিকে থালার মধ্যে নিয়ে নেব এবং কলা পাতাগুলোকে সাইড করে ফেলে দেব। এইদিকে আমি কিছু আলু কেটে নেব। ধোকার ডালনাটি হবে আলু দিয়ে। কত সুন্দর হয়েছে দেখুন, আপনাদেরকে হাতে করে নিয়ে দেখাচ্ছি। এদিকে আলুগুলোকেও কেটে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে প্রথমেই ভেজে নেব আলুগুলোকে। দেখুন, খুব বেশি তেল ইউজ করছি না, তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু সামান্য নুন, দিয়ে আলুগুলো ছেড়ে দিলাম। দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলোতে যদি সুন্দর রং আসে তাই আলুগুলোর মধ্যে অ্যাড করছি এক চামচের মতন হলুদ গুঁড়ো। আলুগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আলুগুলোকে একটি পাত্রে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার সেই তেলেতেই অ্যাড করলাম সেই ধোকাগুলোকে। ধোকাগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। ধোকাগুলোতে কিছু দেওয়ার দরকার নেই, কারণ এতে বানানোর সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন অ্যাড করেছিলাম, তাই জাস্ট এগুলোকে তেলের ওপরে ভালো করে ভেজে নিতে হবে। ধোকাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে আমরা একটি পাত্রে তুলে নেব।
আপনাদেরকে বলেছি যে খুব বেশি তেল ইউজ করবো না। দেখুন এবার কড়াইতে যতটুকু তেল আছে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। দেখুন ধোকাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে এগুলো। এবার সেই তেলেতে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম কিছু ফোড়ন। ফোড়নের মধ্যে আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারুচিনি ও লবঙ্গ। অল্প অল্প করেই দিয়েছি। এইবার দিয়ে দিলাম কড়ার মধ্যে সেই পেস্টটা, মশলা যেটি মিক্সিতে পিষে নিয়েছিলাম সেই পেস্টটাই কড়াতে দিয়ে দিলাম। এইবার সামান্য যে মশলা ধোয়ার যে পাত্রটা ছিল সেই তার থেকে একটু জল নিয়ে এতে অ্যাড করব, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলা। আর মশলার মধ্যে অ্যাড করছি একটু সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে সম্পূর্ণ মশলাটিকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটি ভালো করে না কষালে ধোকার ডালনার টেস্টটা ভালো আসবে না। আমাদেরকে যাতে দেখতে হবে যে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটি ভাজা হয়েছে তখনই যখনই মশলার মধ্যে তেল ছেড়ে দেবে চারিদিক থেকে, তখনই বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলুগুলো। সেই ভাজা আলুগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করতে হবে জল। যেহেতু আলুগুলো ভাজা ছিল তাই বেশিক্ষণ ভাজার দরকার নেই, আলু মশলা সমস্ত কিছুই ভাজা হয়ে আছে, তাই কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে জল অ্যাড করে এবার এটিকে ঢাকনা দিয়ে বন্ধ করে কিছুক্ষণ রাখতে হবে যাতে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে সেই পিস করে রাখা ভাজা ধোকাগুলোকে। এবার ধোকাগুলোকে দিয়ে চারিদিক থেকে নেড়ে চেড়ে কিছুক্ষণ হতে দিতে হবে। যে যেমন পরিমাণে ঝোল খেতে চায় সেরকম এখানে ঝোল রাখতে পারে। এবং সবার লাস্টে অ্যাড করলাম গরম মশলা। গরম মশলা দিয়ে এবার ধোকার ডালনাটিকে নামিয়ে নেবো একটি পাত্রে। দেখুন আমার ধোকার ডালনাটি নামানো হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম কিছু ধনে পাতা। তাহলে রেডি হয়ে গেছে ধোকার ডালনা।
এবং এটা সার্ভের জন্য রেডি হয়ে গেছে। এটিকে একটি পাত্রে তুলে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খুব বেশি তেল মশলা এখানে ইউজ করিনি, আপনারা দেখেছেন। তাহলে dhokar dalna এ এত সুন্দর স্বাদে dhokar dalna ভাত কিংবা রুটি যে কোনো জিনিসের সঙ্গে সুন্দরভাবে বানিয়ে যাবে, খুব দারুণ মানাবে এই dhokar dalna রেসিপিটা। আর নিরামিষ দিনে তো খুবই দারুণ ধরনের এটি একটি রেসিপি, কারণ নিরামিষ দিনে আমাদের বোঝাই যায় না যে কি বানাবো আমরা, তাই নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে দেখুন এই ধোকার ডালনাটি। আজকের মতন এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।